তা হবে তোর বাবাজি বিয়ে করে ফেললো আবার তোর বাবা ছেলেও হয়ে গেল বিষয়টা একটা খারাপ জায়গায় না বল

হ্যাঁ আমি তখন ঝাঁকা মেরে দেবো বলি ঝাঁকা মেরে দিলে বুঝি বুড়াই তাড়াতাড়ি বাচ্চা হয়ে যায় না সেটা আমি ঠিক জানি না বাবা আমাকে বলেছে তলাশাই ভরে ঝাঁকা মেরে দুবার দিলে বাচ্চা হওয়ার খুব সম্ভাবনা তাড়াতাড়ি হবে শালা পাগলা ছোট বাবা তোর ও বে ও যদি না পারে তাহলে বাবাকে শেখাবে না তুই তুই তো আবার কথা বলছিস বাবা ছেলের একটা মধুর সম্পর্ক থাকে ও যদি না পারে ওর বাবা নিশ্চয়ই শিখিয়ে দিবে বইকি বাবা তাহলে ওরা সবই শিখিয়ে দেয় এটা আবার না শেখাইলে হয় বল তা হইলো সাজা একটা খারাপ জিনিস বাবা শেখাবে তা খারাপ লাগে না আমাদের কাছ থেকে শিখিয়ে নেবে আমরা বন্ধু বান্ধব হই আমাদের কাছে কোনো অসুবিধা হবে না কি হলো ভাই নাই পড়লি যে বস আমার সকাল থেকে কেউ একটা পাতলা পায় কেন হয়েছে আমি একটু পায় কেন বলেছি হ্যাঁ মিছে কথা বলি না তো বস মিছে কথা বলি হবে নাকি আগাটা খুব জোরেই লেগে যাবে হেগে চলে আসবে কোনি উস্তাজ ও পালিয়ে গেল কেন উস্তাজ তুই বোকা চুদা আমরা যেভাবে পাম মেরে মেরে কথা বলছি ওর ভিতরে জ্বলছে দেখ জন্য পালিয়ে গেল তাই নাকি উস্তাজ হ্যাঁ রে উস্তাজ কি ভাবছ কি উস্তাজ তুই বস খেলাতে ঠিক আছে আমি একটু ফটকা কাজ করে আসি হ্যাঁ ফটকা কাজ মানে উস্তাজ বসতে বললাম বস মানা ঠিক আছে কি করব কি না করব সব তো কই বুঝতে পারছিনা আচ্ছা বেশ ঠিক আছে উস্তাজ আমি কবে পাকানের মুখ দেখতে পাবো রে আমি নিজেও জানি না দেখো তোমার বাবা কত সুন্দর সুন্দর বেগুন গাছ লাগিয়েছে মা মা আমি বেগুন নেব আমি বেগুন নেব নাকি বাবা মা এখন বেগুন নিতে নাই বাবা মা তোমার বাবা খুব আরামে লাগবে বেগুন গাছে হাত দিয়ে চিল্লাবে আমাকে তুমি কি কই মা মামা হাই আমি হ্যাঁ বাবা মা তোমার বাবা খুবই আরামে মামা নে মিক নিয়ে নিয়ে ফেলনি হ্যাঁ মা

ঠিক ধরে ফেলেছো তো বৌধ তুমি কিন্তু এখন আর আমি কালো কুকুর নেই কো আমার নাম চেঞ্জ করে ফেলেছি আমি আমি হচ্ছে এই পাড়ার মস্তান আমার কাছে সবকিছু জিনিসই সম্ভব তাই নাকি হ্যাঁ গো আমার শোনা আমি এরকমটা আশা করিনি তোমার কাছ থেকে তোমাকে দাদার চোখে দেখি আমি তুমি আমাকে দাদার চোখে দেখলে কি হবে আমি যে তোমাকে বইয়ের চোখে দেখি সেই জিনিসটা সম্ভব নয় অসম্ভবকে সম্ভব করাটাই হচ্ছে আমার কাজ আর যদি তোমার আমি না হই আমি যা চাই তা আমি খুব সহজেই পাই আর আমি যাকে না পাই তাকে আমি কারো হতে দিই না তোর মায়ের যে স্বামী সে হারামিরামি নিজ হাতে বিচার করেছি ক্লাবে তার বিচার করার সময় তোর মায়ের সাথে একটা সদা হয়েছিল আমার যে তুই আমার হয়ে থাকবি আমি বিশ্বাস যদি এই গ্রামে থাকতে চাস আর তোর স্বামীর সাথে যদি তুই সংসার করতে চাস তাহলে আমি যা বলবো খুব সহজে মেনে লবি। তাহলে শোন তুই যদি আমার কথা না শুনিস তোর মাকে হাতের শাকাপালা ভাঙতে হবে মাতার শীতের সিঁদুর মুছতে হবে আর তোকে চিরদিনকার জন্য স্বামী হারাতে হবে। তোমার এই সুন্দর যে লাল ঠোঁটে আমি কামড়িয়ে আমার দাঁত বসিয়ে দিতে চাই।

তোমার স্বামীকে মদ ভাঙ খাইয়ে দিয়ে ক্লাবে ফ্লাট করে ফেলে দিয়ে এসে তোমার ওই সৌন্দর্য রূপের পেয়ালায় আমি ডুব দেব সোনা ওই একই সাথেই আমি নিজের হাতে করে তোমার সায়ার শাড়ি ব্লাউজ আমি নিজের হাতে খুলে ফেলে দেবো তারপর আস্তে আস্তে পা থেকে মাথা অবধি চুমু খেতে খেতে যাবো মাথা থেকে আবার ঘুরোতে এসে লাবির কাছে এসে তোমার ওই সৌন্দর্য সায়ার দড়ি কেটে ফেলবো আমি তারপর যে খেলা তোমার সাথে আমি খেলতে চাই ঘরের দরজা জানলা বন্ধ করে তা খুব সহজেই তুমি বুঝতে পারছো আমার সোনা ডার্লিং তাহলে আর দেরি করো না সোনা চলো শুয়ে পড়ো আমার বন্ধু ভয় করছে আমার দুবার বিয়ে হয়েছিল এই আমি যদি আমার কাছে চলে যেতাম আমি কি নিয়ে বাসবো দুনিয়াতে তুমি আমার একটু দয়া মায়া আমাকে অত চাপ নিছিস কেন তুই দেখে আমি আছি তো তো স্বামী যদি তোকে না লাগে তার জন্য আমি ব্যবস্থা করে দেব তো দেখো ঠিক বলছো তো তুমি একদম 90% সত্যি লে বেশার কালামো মারাই না হাতে খুব সময় কম শুয়ে পড় 鸡，我捉了，我捉了，个 <noise> 鸡<楽>，我了，个 <noise> 鸡<楽>，我我 আরে আটন আটন তাইタニ আটিমন তাইタニ আটিমন ফা শুরে বাপ চুপলা ঐ গনে মিটনে পাటం পাటం কোনি আজ হচে মা গনে মিটনে পাటం কটং কোনি আজ হচে মা চুপকো মা শুনামন ওসব কইতে নাই সবে ব্যাং গরিছে বাপ মাওয়া মাগা আপে কে মাগা তো সবকে মাটি পারব না